আসসালামু আলাইকুম, স্বাগতম RUBIR RANNAGHOR-এ। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের মোরব্বা। যারা মোরব্বা খেতে পছন্দ করেন তাদের কিন্তু আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখানে আমি 4টা আম নিয়েছি বড় সাইজের। প্রথমে আমি আমগুলোকে দুভাগ করে নিয়েছি, তারপর আমি খোসা ছাড়াবো। খোসা ছাড়িয়ে এই আমগুলা ভাগ করতে গেলে, দুভাগ করতে গেলে খুবই কষ্ট হয়, খোসা সহ দুভাগ করা খুবই সুবিধা হয়। তারপর আমি খোসাগুলো এখন সুন্দর করে ছাড়িয়ে নিব, নিয়ে এটাকে আমি কাঁটা চামচ দিয়ে একটু খুচিয়ে খুচিয়ে এগুলাকে থেতলে নেব। এটাতে তাহলে আমের শিরাটা কিন্তু খুব ভালোভাবে প্রবেশ করবে। এটা একটু কষ্ট হবে, কিন্তু ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। দেখুন, আটি পর্যন্ত যেন এই কাঁটা চামচটা প্রবেশ করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রতিটা আম এভাবে আমি করে নিয়ে এই অতিরিক্ত যে রস আছে, কষ রস যেটাই বলুন না কেন, এটাকে আমি একটু চিপে ফেলে দিয়ে পানিতে এটাকে আমি ডুবিয়ে রাখবো। যেন বাইরে রাখলে পারে এটা কিন্তু কালো হয়ে যাবে, তাই পানির মধ্যে চুবিয়ে রাখলে কিন্তু এটা ভালো থাকবে। এটা কিন্তু খুবই সুস্বাদু একটি মোরব্বা হবে, আপনারা যে কেউ তৈরি করতে পারেন এবং খেতে কিন্তু দারুণ হবে। কাঁচা আম দিয়ে একটা শাহি মোরব্বা যাকে বলে। তো এভাবে আমি 3-4 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে আমি এখন চুনে ভিজিয়ে রাখবো। চুন বলতে এটাকে আমি পান খাবার চুন নিয়েছি, 1 চা চামচ দিয়ে এটাকে 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। যাদের চুন হাতের কাছে নাই তারা ভিনেগার অথবা লবণ দিয়েও কিন্তু ভিজিয়ে রাখতে পারেন, কাজ কিন্তু একই হবে। তো এভাবে আমি 3-4 বার ভালো করে চিপে চিপে ধুয়ে ধুয়ে ফেলবো এটাকে, পানি বদলে বদলে, যেন চুন অতিরিক্ত গায়ে না লেগে থাকে, ভেতরে যেটা প্রবেশ করেছে। এই চুন দেওয়ার ফলে আমটা কিন্তু যেই একটু নরম ছিল সেটা কিন্তু শক্ত হয়ে যাবে, মোরব্বাটা কিন্তু খুবই ভালো হবে এবং দেখতে কিন্তু খুবই সুন্দর হবে। এটা আমি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নেব, যেন চুন যেন কিছুতেই গায়ে না লেগে থাকে। তো এই পর্যায়ে পানিটা আমি ভালো করে চিপে চিপে একটি কিচেন টাওয়াল দিয়ে মুছে নিব প্রতিটা আমের গায়ে, যেন অতিরিক্ত কোনো পানি না থাকে। দেখুন, এভাবে পানি ভালোভাবে মুছে নিলে এই মোরব্বাটা কিন্তু অনেক দিন ভালো থাকবে, অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। পানি গায়ে লেগে থাকলে সেটা কিন্তু ছত্রাক জমে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়েছি 1 চা চামচ ঘি। ঘি শুনে হয়তোবা ভাবছেন অনেক খরচ হয়ে যাবে, না, মাত্র 1 চা চামচ ঘিতেই আমি কিন্তু আমগুলো পুরোটা একটু ভেজে নিব। 3-4 মিনিট জাস্ট একটু ভেজে নিব। দেখবেন এই ঘির জন্য এই মোরব্বাটা আলাদা ফ্লেভার যোগ হবে, খুবই টেস্টি হবে। 1 চা চামচ ঘি দিয়েই আমি কিন্তু আমগুলা ভেজে নিচ্ছি এপুট এপুট করে।
বেশিক্ষণ ভাজা লাগবে না, বা জাস্ট 4-5 মিনিট একটু করে ভেজে নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে আর আমি হাফ চা চামচেরও একটু কম ঘি দিয়ে পুরো আমটা ভেজে নিব। আমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি 2 কাপ পানি দিয়েছি আর তার সঙ্গে দিয়েছি 3 কাপ চিনি দিয়ে এটাকে আমি একটা ঘন শিরা তৈরি করে নিব। শিরাটা যখন ফুটে উঠবে তখন আমি দুটো এলাচ দিয়ে দিব। এখানে আপনারা চাইলে দারচিনিও এক টুকরা দিতে পারেন। তারপর দিয়ে দিব ভেজে রাখা আমগুলো। এই আমগুলো দিয়ে আমি এটাকে রান্না করব প্রায় 30 মিনিট, 30 থেকে 35 মিনিটের মধ্যে এই আমগুলোকে আমি সুন্দর করে রান্না করে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হাই আছে, একেবারে লো ফ্লেমে কিন্তু রান্না করতে যাবেন না, তাহলে আমগুলো একটু নরম নরম হয়ে যাবে। দেখুন এভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি আমগুলাকে রান্না করে নিব, শিরাটা শুকিয়ে নিব। অনেকটাই হয়ে এসেছে। এখন এ পর্যায়ে আমি একটু শিরাটা চেক করে নিব। দেখুন যখন শিরাটা এভাবে একতার হয়ে যাবে তখনই কিন্তু চুলাটা বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু পারফেক্ট মোরব্বা হয়ে যাবে। এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এই শিরার মধ্যে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ভাবছেন শিরা অনেকটাই আছে, কিন্তু না, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঠিক হয়ে যাবে। আর এখন আমি দিয়ে দিব 1 চা চামচ ঘি, এটা কিন্তু আলাদা ফ্লেভার যোগ হবে, খুবই দারুণ লাগবে। দেখুন মোরব্বাটা হয়ে গেছে আর শিরাটাও দেখুন কতটা দারুণ হয়েছে, একেবারে পারফেক্ট। তো এই রেসিপিটা ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন মোরব্বাগুলো কত সুন্দর দেখতে হয়েছে, এটা কিন্তু খেতে দারুণ হয়েছে। ঘিয়ের যে ফ্লেভার আর আমের একটা গন্ধ দুটো মিলিয়ে একেবারে যাকে বলে শাহি মোরব্বা। এভাবে আপনারা বাসায় অনায়াসে তৈরি করতে পারেন। এই মোরব্বাটা আপনারা প্রায় 2-3 মাস বাইরে সংরক্ষণ করে খেতে পারেন। আর যখন আপনারা নর্মাল ফ্রিজে এটা রেখে দিবেন সারা বছর কিন্তু খেতে পারবেন। মোরব্বাটা কিন্তু অনেক ভালো থাকবে, অনেক ভালো লাগবে। নর্মাল ফ্রিজে যে কোনো জিনিস রেখে দিলে কিন্তু সেটা ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।